নতুন বছরে সূর্যগ্রহণে সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজগুলো করবেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলি একদমই করবেন না, আর তার পাশাপাশি এই সূর্যগ্রহণ কবে, কোথায়, কখন, কোন সময় থেকে দেখা যাবে সেই সম্পর্কে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। 2024 সাল পড়তে না পড়তেই বছরের প্রথম সূর্যগ্রহণটিকে কেন্দ্র করে রীতিমতো সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা 5.5 ঘন্টার মতো স্থায়ী থাকবে বছরের প্রথম সূর্যগ্রহণটি। আজ যা সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে থাকতে হবে খুবই সাবধানে, তাদের কোনো ভুল করলেই চলবে না। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের বিশেষ কিছু সাবধানতা মেনে চলতে হবে। সূর্যগ্রহণের দিন কোনো শুভ কাজ করতে নেই। গ্রহণের সময় কিছু খাওয়া উচিত নয় বা রান্না করা উচিত নয়। সূর্যগ্রহণের মধ্যে ভুলেও সবজি বা ফলের খোসা ছাড়াবেন না। সূর্যগ্রহণ চলার সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা ভুলেও ছুরি, কাঁচি, বটি বা অন্য কোনো ধারালো জিনিস ব্যবহার করবেন না। সূর্যগ্রহণের সময় কোথাও সফর করা একেবারেই উচিত নয়। এবার আসুন এই গ্রহণটির সঠিক সময়সূচি সম্পর্কে দেখে নেওয়া যাক। এই গ্রহণটি সংঘটিত হবে 8 এপ্রিল সোমবার। বাংলাদেশ সময়ানুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 42 মিনিটে এবং তা শেষ হবে রাত্রি 1টা বেজে 55 মিনিটে। ও ভারতবর্ষের এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিটে এবং তা শেষ হবে রাত্রি 1টা বেজে 25 মিনিটে। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।